আসসালামু আলাইকুম, Sheikh Agro Project আপনাকে স্বাগতম। আমার সামনে দেখতে পারতেছেন করলা আছে, লাউ আছে। এগুলা আজকে বাজারে বিক্রি করব। এগুলা বিক্রি করে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি বড় একটা সংসার। আমার এই বড় সংসার, এগুলা টুকটাক যে কৃষি করতেছি, কৃষি দিয়ে আমার সংসার আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলে যাইতেছে। বিষয়টা হচ্ছে কর্ম কখনোই ছোট না। আপনারা জানেন আমি আগে চাকরি করতাম, চাকরি ছাইড়ে আসছি, কৃষি করতেছি, মাছ চাষ করতেছি বা গরুর খামার আছে, ধান চাষ করতেছি, অনেক কিছুই করতেছি। তো আপনারা যারা বইসা থাকেন বা বসে আছেন তারা বাপের ঘাড়ের বোঝা না হয়ে কিছু না কিছু করতে পারেন, কারণ কর্ম কখনোই ছোট না। এই যে এগুলা কিন্তু টাকা, 10 টাকা হইলেও টাকা, 500 টাকা হইলেও টাকা, আবার 5000 টাকা হইলেও টাকা। একবারে বইসা থেকে হতাশায়, মানে টাকা পয়সা হাতে না থাকার কারণে বা পকেটে না থাকার কারণে একবারে হতাশায় থাকার থেকে আপনি 10টা লাউ বিক্রি করলে 10 টাকা করে বিক্রি করলেও 100 টাকা। তো 100 টাকা যদি হয়, একটা বেকার ছেলের 100 টাকা দিয়া 1-2 দিনের বা 3-4 দিনের খরচ হয়ে যায়। আপনি যদি প্রতি বাজারে 100 টাকা, 200 টাকা বা 500 টাকার মাল বিক্রি করতে পারেন, আপনার জীবন বা আপনার সংসার কিন্তু অনায়াসে চলে যাওয়ার কথা। তো একদম একদম বসে না থেকে কিছু একটা করেন। কৃষি কিন্তু ছোট কোনো পেশা না, কৃষি হচ্ছে একটা মহৎ পেশা। এই কৃষির উপরে নির্ভর করে ঠিকই আছে পৃথিবী। একটা জিনিস চিন্তা করেন, যদি কৃষকরা কৃষি না করে বা খাদ্যপণ্য না ফলায়, তখন আপনি খাবেন কি? এই যে বড় বড় মিল ফ্যাক্টরি বলেন, বড় বড় কোম্পানি বলেন, এই যে চলতেছে, দিন শেষে সবার খাইতে হয়। যেহেতু খাইতে হয়, সেহেতু কৃষি ছাড়া বিকল্প নাই। কৃষি ভবিষ্যৎ, কৃষি ভবিষ্যৎ। আপনি কৃষিটারে প্রফেশনাল হিসেবে নিলে নিতেও পারেন, নাও নিতে পারেন, কিন্তু দিন শেষে একটা জিনিস মাথায় রাখতে হবে, কৃষি ভবিষ্যৎ, কৃষি সবকিছু, কৃষির বিকল্প কিছু নাই। এখানে লস আছে, লাভ আছে, এখানে সবকিছুই আছে। কৃষি করে আপনি শিল্পপতি হয়ে যেতে পারবেন না, কিন্তু আবার কৃষি করে বছরের পর বছর, যুগের পর যুগ, হাজার হাজার বছর ধরে টিকে আছে কিন্তু এই সমাজ বা সভ্যতা। একদম বসে না থেকে কিছু করার চেষ্টা করেন, পরিবারের মুখে হাসি ফুটান। কৃষি যে আপনাকে করতে হবে বিষয়টা এরকম না, তবে একদম বসে না থাকার থেকে টুকটাক কৃষি করেন, সংসার চলে যাবে ইনশাল্লাহ আশা করি। আমি এরকম কৃষি করার আগে আমার আম্মা যে টুকটাক কৃষি করতো, ওই আম্মা টুকটাক কৃষি দিয়ে কিন্তু আমাদের সংসার খাওয়া দাওয়া সহ টুকটাক বিক্রি করে কিন্তু ভালো চলতো। এখন তো একটু বড় পরিসরে করতেছি। এটা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি। আমার এটারে ছোট করে দেখার কিছু নাই, আমার আল্লাহ দিলে অর্থ সম্পদ সবই আছে আলহামদুলিল্লাহ। কৃষি করে খাইতে হবে বিষয়টা এরকম না, কিন্তু এটা আমার ভালো লাগে করতেছি। আর এখানে শুধু ভালো লাগা না, এখান থেকে ভালো একটা টাকা আসতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা টাকা আসতেছে, ভালো চলতেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার অ্যাগ্রো প্রজেক্টের জন্য। এটা দিয়ে।